হরে কৃষ্ণ। আজ ৯ই পৌষ 1431 ও 25শে ডিসেম্বর 2024 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষোড়শ অধ্যায়, বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপের শ্লোক 6 থেকে 9। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 6। যস্যামৃতামলযশ শ্রবণাবগাহ সদ্য পুনাতি জগদাশ্রপোচাদ্দিকুণ্ঠ সোহং ভবদ্ভো উপলব্ধ সুতীর্থ কীর্তির ছিন্দাং সবাহুমপি বপ্রতিকূল বৃত্তিম। অনুবাদ: নিখিল বিশ্বে যে কোনো ব্যক্তি একটি কুকুরের মাংস রন্ধন করে ভোজন করে সে চণ্ডাল। হরে কৃষ্ণ। নিখিল বিশ্বে যে কোনো ব্যক্তি এমনকি কুকুরের মাংস রন্ধন করে ভোজন করে যে চণ্ডাল, সেও আমার নাম রূপ ইত্যাদির মহিমা শ্রবণের দ্বারা অবগাহন করার ফলে তৎক্ষণাৎ পবিত্র হয়। আপনারা নিঃসন্দেহে আমাকে উপলব্ধি করেছেন, সুতরাং আমার নিজের বাহুও যদি আপনাদের প্রতি প্রতিকূল আচরণ করে তাহলে তাকেও ছেদন করতে আমি ইতস্তত করব না। তাৎপর্য: মানব সমাজের সদস্যেরা যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করে তাহলেই কেবল মানব সমাজের প্রকৃত বিশুদ্ধিকরণ সম্ভব। সেই কথা সমস্ত বৈদিক শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পূর্ণ নিষ্ঠা সহকারে কেউ যখন কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তার আচার ব্যবহারে তিনি যদি অত্যন্ত উন্নত নাও হন, তবুও তিনি পবিত্র হন। মানব সমাজের যে কোনো শ্রেণী থেকে ভগবত ভক্তকে গ্রহণ করা যায়, যদিও স্বাভাবিকভাবেই আশা করা যায় না যে সমাজের সমস্ত স্তরের মানুষেরাই সুশীল হবে। এই শ্লোকে এবং ভগবদ্ গীতার বহু স্থানে উল্লেখ করা হয়েছে যে কারোর যদি ব্রাহ্মণ পরিবারে জন্ম নাও হয়, এমনকি কেউ যদি চণ্ডাল কুলেও জন্মগ্রহণ করে থাকেন, কিন্তু তিনি যদি কেবল কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে তিনি তৎক্ষণাৎ পবিত্র হয়ে যান। ভগবদ্ গীতার নবম অধ্যায়ের 30-32 শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি সদাচারী নাও হন, তবুও তিনি যদি কেবল কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে তাকে সাধু বলে মানতে হবে। মানুষ যখন এই জড় জগতে থাকে, তখন অন্যের সঙ্গে তার ব্যবহারের দুইটি ভিন্ন প্রকারের সম্বন্ধ হয়। একটি সম্বন্ধ শরীর, হরে কৃষ্ণ, একটি সম্বন্ধ শরীরের এবং অন্যটি আত্মার। পারমার্থিক স্তরে পবিত্র হওয়া সত্ত্বেও কখনো কখনো দেখা যায় যে মানুষ তার দেহগত ব্যাপারে অথবা সামাজিক আচরণে দেহের সম্বন্ধ অনুসারে আচরণ করে। চণ্ডাল কুলোদ্ভূত ভক্তকে যদি কখনো তার স্বভাবগত কার্যে প্রবৃত্ত হতে দেখা যায়, তবুও তাকে চণ্ডাল বলে মনে করা উচিত নয়। পক্ষান্তরে বলা যায় যে বৈষ্ণবের মূল্যায়ন কখনোই তার দেহের ভিত্তিতে করা উচিত নয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে কেউ যেন মন্দিরের শ্রী বিগ্রহকে কাঠ অথবা পাথরের তৈরি বলে মনে না করে এবং বৈষ্ণবে জাতি বুদ্ধি না করে। এই প্রকার মনোভাব বর্জন করতে বলা হয়েছে, কেননা কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তখন তিনি সম্পূর্ণরূপে পবিত্র হন। তিনি অত্যন্ত পবিত্র হওয়ার পন্থায় যুক্ত হয়েছেন এবং তিনি যদি কৃষ্ণ ভক্তির পন্থায় যুক্ত থাকেন, তাহলে অচিরেই তিনি পূর্ণরূপে পবিত্র হবেন। অর্থাৎ কেউ যদি সর্বান্তকরণে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে বুঝতে হবে যে তিনি ইতিমধ্যেই পবিত্র হয়ে গেছেন এবং কৃষ্ণ তাকে সর্বতোভাবে রক্ষা করার জন্য প্রস্তুত থাকেন। এখানে ভগবান আশ্বাস দিয়েছেন যে তার নিজের হাত কেটেও তিনি তার ভক্তকে রক্ষা করতে প্রস্তুত। ইতি শ্লোক 6। শ্লোক 7। যৎ সেবয়া চরণ পদ্ম পবিত্র রেণুং সদ্যক্ষতাখিলমলং প্রতিলব্ধশীলম ন শ্রীর্বিরক্তমপি মাং বিজহাতি যস্যা প্রেক্ষালবার্থ ইতরে নিয়মান বহন্তি। অনুবাদ: ভগবান বললেন, যেহেতু আমি আমার ভক্তদের সেবক, তাই আমার চরণ কমল এতই পবিত্র হয়ে গেছে যে তারা তৎক্ষণাৎ সমস্ত পাপ মোচন করে এবং আমি এমন স্বভাব অর্জন করেছি যে লক্ষ্মীদেবী আমাকে ছেড়ে যান না। যদিও তার প্রতি আমার কোনো আসক্তি নেই এবং অন্যেরা তার সৌন্দর্যের প্রশংসা করে এবং তার কৃপালেশ লাভ করার জন্য পবিত্র ব্রত অনুষ্ঠান করে। তাৎপর্য, ভগবানের সঙ্গে তার ভক্তের সম্পর্ক চিন্ময় সৌন্দর্যমণ্ডিত। ভক্ত যেমন মনে করেন যে ভগবানের ভক্ত হওয়ার ফলে তিনি সমস্ত সদ্গুণাবলী অর্জন করেছেন, তেমনি ভগবানও মনে করেন যে তার ভক্তের সেবক হওয়ার ফলে তার অপ্রাকৃত মহিমা বর্ধিত হয়েছে। পক্ষান্তরে বলা যায় যে ভক্ত যেমন সর্বদাই ভগবানের সেবা করার জন্য উৎকণ্ঠিত থাকেন, তেমনি ভগবানও তার ভক্তের সেবা করার জন্য সর্বদা আকুল থাকেন। এখানে ভগবান স্বীকার করেছেন যে তার শ্রীপাদপদ্মের রেণু লাভ করার ফলে অবশ্যই যে কেউই তৎক্ষণাৎ মহাত্মায় পরিণত হন, কিন্তু তার সেই হরে কৃষ্ণ, কিন্তু তার সেই মাহাত্ম্যের কারণ হচ্ছে তার ভক্তের প্রতি তার স্নেহ। তার ভক্তের প্রতি তার এই স্নেহের জন্য লক্ষ্মীদেবী তাকে ছেড়ে যান না এবং কেবল একজনই নন, শত সহস্র লক্ষ্মী দেবী তার সেবায় যুক্ত থাকেন। জড়জগতে লক্ষ্মী দেবীর কৃপা কণা লাভ করার জন্য মানুষেরা নানা রকম কঠোর তপস্যা এবং ব্রত অনুষ্ঠান করে। ভগবান তার ভক্তের কোনো প্রকার অসুবিধা সহ্য করতে পারেন না, তাই তাকে বলা হয় ভক্তবৎসল। ইতি শ্লোক 7। শ্লোক 8। নাহং তথাগ্নি যজমান হবির্বিতানে ষোস্তদঘৃত প্লুত মদন হুত ভুগ্নুখেন যদ্ব্রাহ্মণস্য মুখতশ্চরতো হনুঘাসং তুষ্টস্য মজ্জবহি তৈর্নিজ কর্মপাকৈ। অনুবাদ: যে সমস্ত ব্রাহ্মণেরা তাদের কার্যকলাপের সমস্ত ফল আমাকে নিবেদন করেছেন এবং যারা আমার প্রসাদ গ্রহণ করে সর্বদা পরিতৃপ্ত থাকেন, তাদের মুখে নিবেদিত ঘৃতপক্ষ সুস্বাদু আহার্য আমি যতটা আনন্দ সহকারে উপভোগ করি, আমার একটি মুখ যে যজ্ঞাগ্নি, তাতে যজমানের দ্বারা অর্পিত হবিতেও আমি ততটা আস্বাদন করি না। তাৎপর্য: ভগবত ভক্ত বা বৈষ্ণবেরা কখনো ভগবানকে নিবেদন না করে কোনো কিছু গ্রহণ করেন না। বৈষ্ণবেরা যেহেতু তাদের সমস্ত কার্যকলাপের ফল ভগবানকে নিবেদন করেন, তাই ভগবানকে অনিবেদিত খাদ্যদ্রব্য তারা কখনো গ্রহণ করেন না। ভগবানও তার উদ্দেশ্যে নিবেদিত সমস্ত ভোজন বৈষ্ণবদের মুখে অর্পণ করে তার স্বাদ গ্রহণ করেন। এই শ্লোক থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ভগবান যজ্ঞাগ্নি এবং ব্রাহ্মণের মুখের মাধ্যমে আহার গ্রহণ করেন। তাই অন্ন, ঘৃত আদি বিবিধ পদার্থ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞাগ্নিতে অর্পণ করা হয়। ভগবান ব্রাহ্মণ ও ভক্তদের কাছ থেকে যজ্ঞের নৈবেদ্য, হরে কৃষ্ণ, নৈবেদ্য গ্রহণ করেন এবং অন্যত্র উল্লেখ করা হয়েছে যে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজনের জন্য যা কিছু নিবেদন করা হয় ভগবান তাও গ্রহণ করেন। কিন্তু এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের মুখ দিয়ে তিনি যখন আহার করেন তখন তার স্বাদ আরও অধিকতর হয়। তার সর্বোত্তম দৃষ্টান্ত হরিদাস ঠাকুরের সঙ্গে অদ্বৈত প্রভুর আচরণে দেখা যায়। হরিদাস ঠাকুর যদিও মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তবুও পবিত্র যজ্ঞ অনুষ্ঠান করার পর অদ্বৈত প্রভু প্রসাদের প্রথম ভাগ তাকে দিয়েছিলেন। হরিদাস ঠাকুর তাকে বলেছিলেন যে মুসলমান পরিবারে তার জন্ম হয়েছে এবং অদ্বৈত আচার্য প্রভুকে তিনি জিজ্ঞাসা করেছিলেন একজন উন্নত ব্রাহ্মণকে নিবেদন না করে কেন তিনি একজন মুসলমানকে সেই প্রসাদের প্রথম থালা নিবেদন করছেন। তার বিনয়ের বশে শ্রী হরিদাস ঠাকুর নিজেকে একজন ঘৃণ্য মুসলমান বলে মনে করেছিলেন, কিন্তু অভিজ্ঞ ভক্ত অদ্বৈত প্রভু তাকে প্রকৃত ব্রাহ্মণ বলে স্বীকার করেছিলেন। অদ্বৈত প্রভু দৃঢ়তার সঙ্গে বলেছিলেন যে হরিদাস ঠাকুরকে প্রথম ভাগ নিবেদন করার ফলে তিনি শত সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল লাভ করছেন। অর্থাৎ একজন ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করানো শত সহস্র যজ্ঞ অনুষ্ঠান করার থেকেও শ্রেষ্ঠ। তাই হরে কৃষ্ণ। তাই এই যুগে ভগবানের পবিত্র নাম কীর্তন এবং বৈষ্ণবদের প্রসন্নতা বিধান, এই দুটি অনুষ্ঠানই কেবল পারমার্থিক জীবনে উন্নতি সাধন করার একমাত্র উপায় বলে নির্দেশ দেওয়া হয়েছে।
হরে কৃষ্ণ। ইতি শ্লোক 8। শ্লোক 9। যেসাং বিভর্মোহমখণ্ড বিকুণ্ঠ যোগ মায়া বিভূতির মলাঙ্ঘ্রিরজ কিরীটে বিপ্রাংস্তু কো ন বিষহেত যদর্হনাম্ভ সদ্য পুনাতি সহ চন্দ্রলোলামলোকান। অনুবাদ: আমি আমার অপ্রতিহতা অন্তরঙ্গা শক্তির ঈশ্বর এবং আমার পাদোদক গঙ্গা ত্রিভুবনকে পবিত্র করে এবং শশীশেখর মহাদেব তার মস্তকে তা ধারণ করে পবিত্র হন। যদি আমি বৈষ্ণবের চরণ রজ আমার মস্তকে ধারণ করতে পারি, তাহলে এমন কে আছে যে তা অস্বীকার করবে? তাৎপর্য: ভগবানের অন্তরঙ্গা শক্তি এবং বহিরঙ্গা শক্তির মধ্যে পার্থক্য হচ্ছে এই যে, অন্তরঙ্গা শক্তি বা চিৎ জগতে সমস্ত ঐশ্বর্য অনবচ্ছিন্ন এবং অপ্রতিহতা, কিন্তু বহিরঙ্গা শক্তি বা জড়া প্রকৃতিতে সমস্ত ঐশ্বর্য অনিত্য। চিৎ জগৎ এবং জড় জগৎ উভয় স্থানেই ভগবানের সমান আধিপত্য, কিন্তু চিৎ জগৎকে বলা হয় ভগবানের সাম্রাজ্য আর জড় জগৎকে বলা হয় মায়ার জগৎ। মায়া মানে হচ্ছে যা বাস্তব নয়। জড় জগতের ঐশ্বর্য হচ্ছে প্রতিফলন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে এই জড় জগৎ একটি বৃক্ষের মতো, যার মূল রয়েছে উপরের দিকে এবং শাখাগুলি নিচের দিকে। অর্থাৎ জড়জগৎ হচ্ছে চিৎ জগতের প্রতিফলন। প্রকৃত ঐশ্বর্য রয়েছে চিৎ জগতে। চিৎ জগতের অধিদেবতা হচ্ছেন স্বয়ং ভগবান, আর জড়জগতে অনেক প্রভু রয়েছেন। সেইটি হচ্ছে অন্তরঙ্গা এবং বহিরঙ্গা শক্তির মধ্যে পার্থক্য। ভগবান বলেছেন যে যদিও তিনি হচ্ছেন অন্তরঙ্গা শক্তির অধিদেবতা এবং যদিও সমগ্র জড় জগৎ তার পাদোদকের প্রভাবেই কেবল পবিত্র হয়, তা সত্ত্বেও ব্রাহ্মণ এবং বৈষ্ণবের প্রতি তার সর্বাধিক শ্রদ্ধা রয়েছে। স্বয়ং ভগবান যখন বৈষ্ণব এবং ব্রাহ্মণদের এত শ্রদ্ধা প্রদান করেন, তাহলে অন্য কেউ তাদের এইভাবে শ্রদ্ধা করতে অস্বীকার করবে কি করে? ইতি শ্লোক 9। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।